এখানে রাস্তা অবরোধ করেছে। অ্যাকচুয়ালি ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা তার ছিঁড়ে গেছে, তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে। যে তারটা ছিঁড়েছে ওই তারটা ফোল্ড করে পিলারের কাছে রেখেছে। আর in the between mean time তারা লাইনটা উঠিয়ে দিয়েছে, যার ফলে তারটাতে কারেন্ট এসেছে। ছাগলটা ঘাস খেতে খেতে তারের সাথে লেগেছে, বা স্পট ডেথ, মারা গেছে। এখন এটাই ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা গাফিলতিও হতে পারে, আর তারা কি খেয়াল না রেখে বা কোনো কারণে কানেকশান লিকেজ কিনা জানি না, বাস লাইনে কারেন্টটার সাথে ছাগলটা মারা গেছে। এখন কনসার্ন ডিপার্টমেন্ট যদি এটার কিছু লস হয়েছে, লসের ক্ষতিপূরণ দেয়, তারা এটা চেষ্টা করার জন্য বলেছে।
আপনারা এলাকা পরিদর্শন করে কি বুঝতে পারলেন, কি জানতে পারলেন?
এলাকা পরিদর্শন করে যেটা আমি নিজের পার্সোনালি দেখলাম, অনেকগুলো তার বিটুইন the pillar তারগুলো লুজ হয় নিচের দিকে পড়ে আছে। এক জায়গাতে নিজে দেখলাম একদম হাত দিয়ে ধরা যাচ্ছে তা রাস্তার উপরে তারটা এত নিচা। তো ওনাদেরকে ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসেছে, সিনিয়র ম্যানেজার এসেছে, ওদেরকে বলেছি যাতে করে তারগুলো একটু টেনে দেয়, যাতে যেখানে লুজ আছে মানুষের টাচে পাওয়া যায় এখানে টেনে দেওয়ার জন্য। আর নতুবা গ্যাপিংটা বেশি হওয়ার কারণে হয়তো তারটা নিচে এসে গেছে, এখানে একটা পিলার দেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করেছি। বাস এভাবে সমস্যাটা সমাধান করা এটাই উদ্দেশ্য, পাবলিকের পরিষেবা পাওয়া এটাই উদ্দেশ্য। তারা ভিজিট করে দেখবেন বলেছে, এবং যেখানে সমস্যা আছে ওখানে এটার উপচার করবে।
তিন দিন আগে গাছ পড়ে কারেন্টের তার ছিঁড়ে গেছে, এরপরে তারা লাইন না কাটলে লাইন দিয়ে দিছে। এখন সকালবেলা এখানে একটা অঙ্গনওয়াড়ি আছে, আম গাছ আছে, ছাগল আছে, ভেটেরিনারি অফিস আছে, একটা ছাগল আয়া শর্টকায় মরে গেছে গা। তারা কি নেগলেন্সি লাইন মাটিত পড়ে রয়েছে, তারার পর লাইন কাটানো হইতে নাই। তারা যে জীবন দেবনাথ মনে হয় ইঞ্জিনিয়ার নাম, তাই এরা অনুরোধ করেছে এখানে আয়ের জন্য।
এটা কোন জায়গায়? এটা
এটা পশ্চিম চরক ভাই।
আরে তাই না আরো বিশ্রী গালাগালি করছে আমরা রে।
কে গালাগালি কে করছে?
জীবন দা যে একটা জীবন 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 দেবনাথ ইঞ্জিনিয়ার
জীবন দেবনাথ ইঞ্জিনিয়ার ফোন করলে তাই ফালতু কথা কয়,
তো আপনারা আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি তারা আয়োগ, তারা আয় দেখো কেন যে একজন একটা লাইন এভাবে মাটিতে রাখিয়ে দিয়ে কেন কারেন্ট দিয়ে দিছে।
পাশে একটা স্কুল আছে, বাচ্চারা
একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, আমরা কাইন্ডলি দেখি।
আম বলে আজ আইলে বাচ্চারা মারা মানুষ মারা গেলে
একটা স্কুলের সামনে, একটা বাজারের সামনে এভাবে কেন হয়?
মারা গেলে কি হইতো?
একটা প্রবলেম আছে।
মিডিয়া লয় দুনিয়ার মিডিয়া টিডিয়া দুনিয়া সবাই আইছে, সব দুনিয়া স্প্রেড হইছে।
ঠিক আছে তো, গলতি দিয়ে তো আর আমরা কি হবে না।
গলতি না সঠিক না ব্যাটিং এই তো কোনো বিচার নাই। আমার কথা হইছে এই সমস্যা যদি ইলেকট্রিকের আর এই আমরা ছাগলের যে সমস্যাটা, এই সমস্যার সমাধান হইলে তো সেটা রোডে
এটা রাউস না, তোর কাজ কি তা কইছি না।
মারা গেছে কালকে, এই পরশু দিন এই দিক একটা বাস করি কারেন্টের তারটি ছিঁড়িয়া গেছে। তাহলে কালকে তারা সন্ধ্যা মনে হয় পাঁচটা পাঁচটা বা সাড়ে পাঁচটার দিকে আছে এই কাজ করতে, কিন্তু আধা মাথা কাজ করে তারা গেছে গা। তারটিরে এইভাবে যে পশুর সামনে মালিককে ফেলাইয়া গেছে গা। যদি এর একটা স্কুল আছে সামনে দেখেন ছোট ছোট বাচ্চা স্কুলে গিয়ে এই যে ওই দেখেন একটা আম গাছ দিতে দরকার, ওগুলো মতো আম ধরে দিচ্ছে। যদি আমটি হরে পোলাখান তিন চার গিয়ে এক লগে আমটি তোলা বলে একটা ছাগলটা দা এই পাঁচ মাসের গাভিন ছাগল, ছাগলটা মারা গেছে দেন সারা গেছে। একটা বাচ্চা যদি মারা যেত কি হইতো আজকে স্যার?
নেগলেন্সি কাম করে।
কোন জায়গায় এটা?
এটা পশ্চিম চরক ভাই।
তো আপনারা এখন কি চাইতেছেন?
জীবন দেবনাথ আইতো কোন জীবন দেবনাথ আইন ছাড়া হইতো না ইঞ্জিনিয়ার।